আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সকলের সুস্থতা কামনা করে আজকে আরেকটি নতুন টিপসমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আপনারা জানেন এই চ্যানেলে টিপস এবং উপকারিতা আসে এরকম কিছু ভিডিও আপলোড করা হয়ে থাকে। আজকে এমন একটি ভিডিও নিয়ে আসছি যে ভিডিওটি থেকে আপনারা কিছু না কিছু জ্ঞান এবং উপকারিতা পাবেন ইনশাল্লাহ আশা করি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো তা প্রতিটি মানুষের জানা জরুরি। গ্রিন টি খাওয়ার 12টি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা। আমরা যে চা খাই, এই চা কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে গ্রিন টি বা হার্বাল চা নামে পরিচিত, আরেকটা যেটা আমরা নর্মাল চা দোকানে বা বাসায় তৈরি করে খাই। কিন্তু কোন চায়ের কি উপকারিতা সেটি আপনার অবশ্যই জানা থাকা জরুরি। আজকে আলোচনা করব তেমনি একটি চা, যেটা হচ্ছে গ্রিন টি বা হার্বাল চা নামে পরিচিত। দেহের অতিরিক্ত মেদ কমাতে সহায়ক। গ্রিন টিতে থাকা EGCG উপাদান শরীরের ফ্যাট বার্নিং প্রক্রিয়া বাড়ায়। নিয়মিত গ্রিন টি পান করলে পেটের মেদ দ্রুত কমাতে সাহায্য করে। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। গ্রিন টিতে থাকা পলিফেনল ক্যাটেচিন শরীরের কোষগুলোকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে। এতে বয়সের ছাপ কমে যায় এবং ত্বক থাকে সতেজ ও উজ্জ্বল। হার্ট ভালো রাখে। গ্রিন টি কোলেস্টেরল কমায়, বিশেষ করে খারাপ LDL cholesterol, হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। গ্রিন টি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায় এবং রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। টাইপ 2 ডায়াবেটিস প্রতিরোধে উপকারী। মস্তিষ্ক সক্রিয় রাখে। গ্রিন টিতে রয়েছে এল-থিয়ানিন নামক অ্যামিনো অ্যাসিড, যা মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। পড়াশোনা ও কাজের ফোকাস বাড়াতে খুব কার্যকর। ক্যান্সার প্রতিরোধে ভূমিকা। গ্রিন টিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কোষের ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষত ব্রেস্ট, প্রোস্টেট ও কোলন ক্যান্সারে ভালো প্রভাব দেখা যায়। হজমের সমস্যা হজমে সাহায্য করে। গ্রিন টি পেটে অতিরিক্ত গ্যাস, অস্বস্তি, খাবার না হজম হওয়ার সমস্যা কমাতে পারে। খাবার পর হালকা গরম গ্রিন টি খুবই উপকারী। মস্তিষ্কের বয়সজনিত রোগ রোধ করে। নিয়মিত গ্রিন টি পান করলে রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। গ্রিন টির অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিভাইরাল উপাদান ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ঠান্ডা, সর্দি, কাশি কম হয়। মুখের দুর্গন্ধ দূর করে। গ্রিন টি মুখের ব্যাকটেরিয়া কমায় এবং দাঁতের এনামেল শক্তিশালী করে। মুখের দুর্গন্ধ ও ক্যাভিটি হওয়ার ঝুঁকি কমে। স্ট্রেস কমায়, শান্তি আনে। এল-থিয়ানিন মনকে শান্ত করে ও ঘুমের মান উন্নত করে। সারাদিনের টেনশন দূর করতে দারুণ কার্যকর। ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে।
গ্রিন টির অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ভিতর থেকে পরিষ্কার করে, ব্রণ কমে, স্কিন গ্লো বাড়ে, চুল ঝরা কমে এবং রুট শক্ত করে। গ্রিন টি কখন পান করলে সবচেয়ে বেশি উপকার? সকালে নাস্তার 30 মিনিট পরে, দুপুরে খাবারের 30 মিনিট পরে, সন্ধ্যায় হালকা নাস্তার পরে। আবার আপনারা ভালো করে শুনুন, সকালে নাস্তার 30 মিনিট পরে, দুপুরে খাবারের 30 মিনিট পরে এবং সন্ধ্যায় হালকা নাস্তার পরে। খালি পেটে না খাওয়াই ভালো। রাতে ঘুমানোর ঠিক আগে না খাওয়া ভালো। দিনে কত কাপ গ্রিন টি খাবেন? দিনে 2 থেকে 3 কাপ যথেষ্ট। এর বেশি খেলে পেটের সমস্যা বা ঘুম কমে যেতে পারে। কারা গ্রিন টি কম খাবেন? গর্ভবতী ও স্তন্যদানকারী মা, গ্যাস্ট্রিকের রোগী, যাদের ক্যাফেইন সেন্সিটিভিটি বেশি, যাদের ঘুমের সমস্যা আছে। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম গ্রিন টি, এই গ্রিন টির যে এত উপকারিতা আপনি আসলে এর আগে কখনো শুনেননি আশা করি। এবং আজকের এই উপকারিতা জানার পর থেকে আপনার গ্রিন টি খাওয়ার আগ্রহ অনেকটা বেড়ে গেছে, এটাই আমি বিশ্বাস করি। এবং যারা গ্রিন টি খান না বা শুধু নাম শুনেছেন, গ্রিন টি বা হার্বাল চা, এটি কিন্তু ভালো ভালো দোকানে অবশ্যই কিনতে পাওয়া যায় এবং অনেক লোক নিয়ম নিয়ম করে গ্রিন টি পান করেন। তো আপনিও তাদের মধ্যে একজন হয়ে যান, কারণ গ্রিন টির যে উপকারিতা ইতিমধ্যে আপনারা তা জানতে পারছেন। এরকম স্বাস্থ্য ও টিপসমূলক ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি আরও ভালো ভালো কিছু ভিডিও পেতে চান তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করে দিন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে। আপনারা সকলেই সুখী সুন্দর জীবনযাপন করেন, এটাই আমরা কামনা করি। ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।